আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার এম এন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে একদম সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি বলবো এমন এক হোমিও ওষুধের কথা যা গ্যাস্ট্রিক, আলসার, পেটের জ্বালা, গোলযোগ থেকে মুক্তি দিতে পারে অনেকের। মেডিসিনটির নাম হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার। এটা শুধু পেটের সমস্যা না, শরীরের ভেতরের হজম প্রণালীকে একবারে ভেতর থেকে পরিষ্কার করে দিতে পারে। হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার এটি কিভাবে তৈরি হয়? এটি এক ধরনের ভেষজ গাছ। এটি হোমিওপ্যাথিতে এমনভাবে কাজ করে যে পাকস্থলীর শ্লেষ্মা ঝিল্লিতেও আরাম দেয়, হজমে সাহায্য করে এবং লিভারকে শক্তিশালী করে তোলে। যাদের দীর্ঘদিন ধরে অম্লতা, জ্বালাপোড়া বা হজমে গণ্ডগোল থাকে তাদের জন্য এটা প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে কাজ করে। দর্শক, এখন জানবো এটি কখন ব্যবহার করবেন। যাদের খাওয়ার পর পেট ভারী লাগে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণে বুকে জ্বালাপোড়া হয়, মুখে তিতাভাব, খাবারে আগ্রহ না থাকা, কোষ্ঠকাঠিন্য ও ঢেকুর ওঠা সমস্যা, পাকস্থলীতে আলসার বা পেটের নিচের দিকে ভারী ব্যথা, এই ধরনের লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার অনেক ভালো ফল দিতে পারে। হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার সাধারণত 10 থেকে 15 ফোঁটা আধা কাপ পানিতে মিশিয়ে দিনে দুইবার খাওয়ার আগে খেতে হবে। তবে বেশি মাত্রায় খাওয়া ঠিক নয়, কারণ এটি লিভার ও পাকস্থলীতে অতিরিক্ত প্রভাব ফেলতে পারে। তাই সবসময় ডোজ নির্ধারণ করা উচিত অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে। দর্শক, কারা সাবধান থাকবেন মেডিসিনটি থেকে? গর্ভবতী মহিলা, খুব দুর্বল বা যাদের লিভার ক্ষতিগ্রস্ত তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। শিশুদের ক্ষেত্রে এই ধরনের ওষুধ ব্যবহার একদমই নিজের থেকে করবেন না। দর্শক, ওষুধটির অতিরিক্ত কিছু উপকারিতা রয়েছে। হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার এটি শুধু পেটের জন্য নয়, এটি মুখের ঘা, মুখের দুর্গন্ধ, এমনকি ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়েও হজমে উন্নতি করতে সাহায্য করে। তাছাড়া যারা সবসময় ক্লান্ত বোধ করেন বা ত্বক হলদে দেখায় তাদের জন্য এটা আরও কার্যকর হতে পারে। দর্শক, তাহলে বুঝতেই পারছেন হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার এটি একটি শক্তিশালী প্রাকৃতিক হোমিও ওষুধ। তবে সবসময় নিজের শরীরের অবস্থান বুঝে অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও উপকার পায়। আল্লাহ হাফেজ।